উদ্বোধন করছেন আমাদের মাননীয়া লিপিকা বর্মন ঘোষ।
আরে সবাই মিলে ফিতাটা ধরো না। অফিসের এখানে মঙ্গল 5 মিনিট।
সবাইকে হাততালি দেওয়ার জন্য বলা হচ্ছে।
যে এই রাস্তাটার জন্য সেলদার।
অঞ্চল প্রেসিডেন্টকে বলছি।
সকলকে নমস্কার। মঞ্চে লিপিকা বর্মন ঘোষ মহাশয়া, কমান্ডার সাহেব উপস্থিত আছেন, যদুপুর 2 অঞ্চল প্রধান উপস্থিত আছেন, HK কলোনির মেম্বার উপস্থিত আছেন, আজকের সভার সভাপতি শুভেচ্ছা জানাই, আরো শুভেচ্ছা জানাই আজকে মঞ্চের সামনে উপস্থিত মা ও বোনেরা, দাদা দিদিরা।
এবং আপনার কাছে এসে কি বলতো গ্রাম এবং কতটা অসুবিধা হতো গ্রামের? কোন গ্রাম?
আমাদের গ্রামে প্রায় 30 বছর থেকে একটি সমস্যা। যখন যখন আমাদের বর্ডার হয়েছিল তখন আমাদের গ্রামটা একবারে তারবাড়া পার করে আমাদের গ্রামে আসতে হতো। সেই সময়তে আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাস হতে হতো বিএসএফের দ্বারাই। হয়তো কোনো স্মাগলার স্মাগলিং করলে তারপরে গ্রামের লোকের প্রতি চাপ পড়তো। গ্রামের লোক কোথাও বিয়ে শাদী দেওয়ার ক্ষেত্রেও সমস্যা হতো, বলতো কি এখানে বিয়ে দেওয়া যাবে না, এটা বর্ডার এরিয়া, এখানে কোনো রাস্তা নেই। আমাদের এই কথাগুলো এলাকাতে যখন আমাদের লিপিকা বর্মন ঘোষ মহাশয় এসেছিলেন, আমরা ওনাকে দাবি জানিয়েছিলাম গ্রামের তরফ থেকে। উনি আমাদের এই দাবিতে সাড়া দিয়ে এলাকাবাসীর জন্য যে এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, এই জন্য আমাদের মমতা ব্যানার্জিকেও, ম্যাডামকেও ধন্যবাদ, আর আমাদের লিপিকা বর্মন ঘোষ মহাশয়কেও ধন্যবাদ গ্রামের তরফ থেকে। উনি এত বড় একটি কাজ করলেন, আমাদের 3 কিলোমিটার, প্রায় 3 কিলোমিটার মতো রাস্তা আজকে শুভ উদ্বোধন করলেন। এটাতে আমাদের গ্রামবাসী এবং যদুপুরবাসী প্রত্যেকেরই কিন্তু উপকার হবে। যারা এখানে মাছ চাষ করে তাদেরও উন্নয়ন হবে এবং জমি থেকে যে ধান চাষ করে সেটা উঠায় চাষিদেরও উন্নয়ন হবে। এখানে এই কাজের জন্য আমাদের এলাকাবাসী খুবই খুশি, বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই খুশি। কোথাও বিয়ে শাদির ক্ষেত্রেও আমাদের ইয়ং ছেলেদেরও অসুবিধা হবে না, সুবিধা হবে। কেউ বলবে নাকি তোমাদের বর্ডারের বাড়ি। এই জন্য মমতা ব্যানার্জিকে এবং আমাদের লিপিকা ঘোষ মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ গ্রামের তরফ থেকে।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সানাউল, যদুপুর টু গ্রাম পঞ্চায়েত প্রধান।
খুশি আপনারা এবং কবে থেকে এটা আপনাদের দাবি দেওয়া ছিল?
এটা আমাদের দীর্ঘদিনের দাবি দেওয়া। জন্মের পর থেকে আমরা দেখে আসছি এই যে সমস্যা, কারণ বিশেষ করে মুসলিমপুর, এই রাস্তাটা আবার মুসলিমপুর দিয়ে কাঞ্চনটার হরেকৃষ্ণ কলোনিতে প্রবেশ করেছে। স্বভাবতই একটা বড় অংশের কৃষকরা এটা দিয়ে যাতায়াত করতো। তো যেহেতু কোনো রাস্তা ছিল না, বিএসএফের রাস্তা দিয়ে যাতায়াত করতে হতো। তার জন্য সাধারণ মানুষ সাংঘাতিকভাবে সমস্যার মধ্যে পড়তো, মাঝে মধ্যে বিএসএফের দ্বারা হেনস্থার শিকার হতো। এরকম পরিস্থিতিতে আজকে যে এরকম একটি কাজ হলো জেলা পরিষদের সভাধিপতি মাননীয় লিপিকা ঘোষ বর্মন মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টার ফলে, তাতে করে আমরা সাংঘাতিকভাবে উপকৃত হলাম এবং অত্যন্ত আনন্দিত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেকেন্দার শেখ।
আজকে যদুপুর টু অঞ্চলের মুসলিমপুর গ্রামে এখানকার এলাকাবাসীদের দীর্ঘদিন একটা দাবি ছিল, কারণ ওনারা বর্ডার লাগোয়া এলাকায় বাস করেন। তো ওনাদের স্বাভাবিক ওদের বর্ডার লাগোয়া এলাকায় রাস্তা দিয়ে ওনাদের যাতায়াত করতে হতো। তো সেক্ষেত্রে প্রায় সন্ধ্যা 6টার সময় ওনারা যাতায়াত করতে অসুবিধা হতো। ওনারা দাবি রেখেছিলেন যে ম্যাডাম, একটা রাস্তা যেন তাদের করে দেওয়া হয় গ্রাম এলাকায়। এবং অসংখ্য ধন্যবাদ জানাতে চাইবো এই এলাকাবাসীদেরকে, কারণ তারা প্রায় 50 জনের মতো প্রায় জায়গা দিয়েছেন এবং ওনাদের জায়গায় আজকে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় স্টেট ফিনান্স থেকে প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে আজকের রাস্তার শুভ শিলান্যাস হচ্ছে এবং আশা করি এখানকার এলাকাবাসীদের খুব ভালো হবে, ওনাদের উপকৃত হবে। কারণ হচ্ছে যে সন্ধ্যে 6টার পরে বিএসএফ ক্যাম্পের রাস্তায় যাতায়াত করা তাদের নিষেধ ছিল এবং সেখান থেকে রুগী যাতায়াত বলুন বা স্কুল ছাত্রী যাতায়াত, বিভিন্ন ধরনের তাদের সমস্যার সম্মুখীন হতে হতো। এই রাস্তা হওয়াতে তারা খুব উপকৃত হবে।
কত কিলোমিটার রাস্তা আজকে করলেন?
এটা কত কিলোমিটার মতো রাস্তা।
3 কিলোমিটার। এটা কি দাবি ছিল আপনার কাছে?
হ্যাঁ, দীর্ঘদিনের দাবি ছিল তাদের এলাকাবাসীদের, 30 বছর থেকে তাদের এইখানকার সমস্যা ছিল যে তাদের বর্ডার এলাকার পাশ দিয়ে তার ঘেরা যে রাস্তা রয়েছে সেখান দিয়ে তাদের যাতায়াত করতে হতো এবং বিএসএফ এর বিভিন্ন ধরনের সমস্যায় তাদের সম্মুখীন হতে হতো।
30 বছরের থেকে সমস্যা।
তো তারা একটা দাবি রেখেছিলেন এবং এখানকার এলাকাবাসীরাও, কারণ একটা উন্নয়ন শুধু যে সরকারের মাধ্যমেই যে শুধু সম্ভব, তার পাশাপাশি এলাকাবাসীদের যে একটা নিঃস্বার্থ দান, তাদের জমি যে তারা দান করেছে, এই দুই মিলিয়ে আমাদের আজকে এই রাস্তা শুভ।